কেমন আছেন সবাই? মেহুর ডায়েরির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পরশুদিন অর্থাৎ গত পঁচিশে ডিসেম্বর আমাদের কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের গবেষক ও অধ্যাপকরা মিলে পিকনিকে গিয়েছিলাম মহুয়াতে। সেই সারাদিনের কিছু ভিডিও, কিছু ক্লিক আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। আমরা ইতিমধ্যেই চিলাপাতা ফরেস্ট পেরিয়ে গেছি। হাসিমারা স্টেশনের কাছে গিয়ে স্যারের জন্য অপেক্ষা করেছিলাম, যেহেতু প্রণব স্যারের এখান থেকেই ওঠার কথা ছিল, কিন্তু একটু ভুলো ভুলের কারণে স্যারকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। অতঃপর স্যারকে পাওয়া গেল, স্যার এসেছেন, তিনি বসলেন। আবার আমরা তাকে নিয়ে রওনা দিলাম পিকনিক স্পটের উদ্দেশ্যে। দেড় ঘন্টা রাস্তা, কিছু ভুলের কারণে আমাদের তিন ঘন্টা লেগে গিয়েছিল। অতঃপর বারোটার সময় গিয়ে আমরা আমাদের পিকনিক স্পটে পৌঁছলাম। আমাদের পিকনিক স্পট ছিল মহুয়া। স্পটে পৌঁছেই যে যার মতো কাজে লেগে পড়েছে। স্যার বাবলি, রুবিয়া ও গোলাপির সঙ্গে বসে সবজি কাটাতে ব্যস্ত আছেন। অন্যদিকে পূজা কফি বানিয়ে সবাইকে বিতরণ করছিল এবং ছেলেরা অন্যান্য কাজে যুক্ত ছিল। একটু দূরেই পিকনিকের একটা গাড়ি ফেসে গিয়েছিল নদীর পাথরে। দীর্ঘক্ষণ তারা চেষ্টা করার পর অতঃপর সেই গাড়িটি তারা তুলতে সফল হয়। এরপর শুরু হয় আমাদের বাসন ধোয়ার পালা। এই কাজটি মূলত প্রবীর, সুব্রত ও মিঠু করেছে। আমিও করেছি, কিন্তু ওরা চক্রান্ত করে আমার ছবিটি তোলেনি। আমাদের সবজি রান্না শুরু হয়ে গেছে। সবজি রান্না করছে গবেষক বিভাস, আর মাংস রান্না করছে গবেষক মলয় মণ্ডল, আর পাশ থেকে দাঁড়িয়ে তাদের নির্দেশনা দিচ্ছে গবেষক কালীপদ বসুনিয়া। আমিও হাতাহাতি করছিলাম, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে তা ছবির জন্য। একই অবস্থা কালীপদ আর গবেষক প্রসেনজিতেরও। মাংসর কালার দেখে বোঝা যাচ্ছে তা অত্যন্ত সুস্বাদু হবে। শিল্প শিল্পী। মাংসে আলু মোটামুটি সকলেরই পছন্দ। প্রণব স্যার এবং আমাদের সকলেরই ইচ্ছা ছিল কিছু আলু দেওয়া হোক, তাই আলু দেওয়া হলো। দেওয়ার পর আবার কিছুক্ষণ কষানো হলো। আমিও তাতে হাত বুলোচ্ছিলাম। সকলের সম্মিলিত প্রচেষ্টায় মাংস খুব সুস্বাদু হয়েছে। অন্যদিকে এক মনে বেগুনির জন্য বেগুন কেটেই চলেছে গবেষক সুব্রত। আমাদের রান্না বান্না দেখে আমাদের স্যারও কিন্তু চলে এসেছে না থাকতে পেরে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে।
এখানে দে।
ওই আরেকটু ইসে ইসে লাগতো না, একটু ঘন রাখতে।
বেগুনি টেস্ট করে জানতে পারলাম বেগুনিতে লেবু দিয়ে পূজা মহৎ কাজ করে ফেলেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আমাদের ভাত মোটামুটি হয়ে এসেছে, এবার শুধু খাবার পালা। স্যালাড কাটছে বাবলি ও রুবিয়া। কিন্তু এ কি, রুবিয়া সিনিয়র হওয়ার পরেও বাবলি তাকে স্যালাড কাটা শিখিয়ে দিচ্ছে। দারুণ লজ্জার ব্যাপার, লজ্জা থাকা দরকার। রান্না মোটামুটি হয়ে এলে পিকনিক চত্বরটা চারিদিকে একটু ঘুরে দেখার জন্য আমরা বেরিয়ে পড়ি। দেখা যায় বিভিন্ন জন শিশুদের নানান রং বেরঙের খেলনার পসরা নিয়ে হাজির হয়েছে। মহুয়া পিকনিক স্পটে বালি আর পাথর ছাড়া সেরকম দেখার কিছুই নেই। পাহাড় রয়েছে, কিন্তু এত কুয়াশার কারণে সেদিন সে পাহাড়টিও দেখা যায়নি। নদীগর্ভের উপরে কিছুটা সৌন্দর্যায়নের কাজ করা হয়েছে। সেখানে I love মহুয়া ছবি তোলার জায়গা রয়েছে এবং টাট্টু ঘোড়ায় চড়ে ঘোরারও ব্যবস্থা করা হয়েছে। এছাড়া দু একটি দোলনা ছাড়া উপরে দেখার মতো আর সেরকম কিছুই ছিল না। তাই আমরা নদীতে চলে আসি। নদীর জলে দাঁড়িয়ে সবাই মিলে স্যারকে সঙ্গে নিয়ে সবাই মিলে কিছু ছবি তুলে নেই। এই ছবি তোলা হয়ে গেলেই আমরা চলে যাই খেতে। এবার আমাদের খাবার পালা। স্যারের ট্রেন রয়েছে, স্যারের তাড়া আছে, তাই তিনি আগে খেয়ে আগেই বেরিয়ে যাবেন, তাই খুব তাড়া দিচ্ছিলেন। তাই স্যারের সঙ্গে আমরাও কয়েকজন বসে পড়েছি।
দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, সুযোগটা যদি হাতে পেলে।
সকলের মোটামুটি খাবার শেষ হতেই এবার আমাদের গোছানোর পালা। অনেক আগেই স্যার বেরিয়ে গেছেন ট্রেন ধরার জন্য, এবার আমাদেরও ফেরার পালা। তাই একে একে সমস্ত গবেষকদের কাছ থেকে পিকনিক সম্পর্কে অভিজ্ঞতা শুনব। প্রথমে শুনে নেব প্রসেনজিতের কাছ থেকে তার মতামত।
দুই একটা শব্দ।
জায়গাটা মোটামুটি ঠিক আছে, কিন্তু মজাটা ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ঠিকঠাক, মলয়দা থাকতে অসুবিধা হওয়ার কথা না আমাদের সবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব ক্রেডিট গোজ টু মলয়।
একদম।
Yes yes.
এবার বাবলির কাছ থেকে জেনে নেব পিকনিক সম্পর্কে তার কি অভিমত।
সবাই মিলে আসলাম, আনন্দ করলাম, খুবই ভালো লাগলো।
আচ্ছা, অনেকে আসেনি, তার জন্য কিছু বক্তব্য?
অনেক
ওরে বাবরে, এগুলো
তারা অনেক কিছুই মিস করবে।
সবাই মিলে একসঙ্গে হলে ভালো হতো আরো, এটাই তো।
হ্যাঁ, সেটাই তো।
রুবিয়া অত্যন্ত লাজুক স্বভাবের মেয়ে, আমরা তার কাছ থেকে শুনে নেব সে কি বলতে চাইছে।
ভালো আছে জায়গাটা, কিন্তু একটু রুক্ষ, একটু পাহাড়টা দেখা গেলে ভালো লাগতো।
আচ্ছা,
এমনি আমরা রান্না বান্না সবকিছু খুব মজা করেছি।
ধন্যবাদ।
আমাদের দাদা গবেষক বিভাস কি বলছে আমরা শুনে নেব।
বিষয়টা হচ্ছে যে আহ, হবে না হবে না করে শেষ পর্যন্ত পিকনিকটা হলো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং শেষ পর্যন্ত পর্যন্ত একদম মানে শেষ পর্যন্ত সেটাই বলা যাবে যে একদম সব ঠিকঠাক, একদম পারফেক্ট, একশোতে একশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এবং রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু সমস্ত শেষ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, কোনো কিছু বাঁচেনি।
কোনো ঝামেলা হয়নি, একদম আমরা একদম সফল।
হ্যাঁ,
তাই যারা মিস করলো তারা মিস করলো,
গবেষক কালীপদ বসু নিয়ে কী বলছে তার মুখ থেকে জেনে নেব।
শুধু ভালো বলবো না, মানে অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
হুম।
এই যে আমরা যখন এসে ঢুকলাম, জায়গাটা খুব একটা ভালো লাগেনি যদিও কারোই, তো এখন এই মুহূর্তে এই যে ডুবন্ত বেলা, পড়ন্ত বেলা, যা মনোরম পরিবেশ, চারদিকে এত সুন্দর হাওয়া বইছে, এই যে পিছনে নদী পাহাড় ভেসে উঠেছে, যা দৃশ্য, এ দৃশ্য যারা মিস করেছে তারা জীবনে কোনোদিন দেখতে পারবে না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। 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 হুম, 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 হুম। হুম। ঠিক, ঠিক।
গবেষিকা মিস পূজা পাশি কি বলছে শুনে নেব, চলুন।
আজকের দিনটা সত্যি খুবই ভালো মতো আমরা সবাই মিলে কাটিয়েছি, আর আহ, খুব ভালো লাগছে।
হুম।
এখন এই সময়টা তো আরো বেশি ভালো লাগছে।
হুম।
যারা আসেনি তারা সত্যি খুব মিস করেছে।
আচ্ছা।
স্কলার মিস পিঙ্ক, ও সরি, গবেষিকা গোলাপি কি বলছে শুনুন।
এই দিনটা তো ঠিক করা হয়েছিল অনেক আগেই, কিন্তু আসা নিয়ে এবং জায়গা ঠিক করা নিয়ে এত আমাদের ঝামেলা গেছে যে এত মনোমালিন্য গেছে, কি বলবো আর, কে গ্রুপ থেকে বেরিয়ে যাবে, কে অ্যাড করবে, এইরকম করে করে আজকে আমরা মহুয়াতে পিকনিক এলাম এবং খুব সুন্দর কাটলো দিনটি।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
রান্না তো খুবই ভালো ছিল, আর মলয়দা রান্না করেছে, খুব সুন্দর রান্না হয়েছে।
হুম। আচ্ছা।
আর জায়গা মোটামুটি ভালো, এর আগেও এসেছিলাম, সবাই মিলে একসাথে ছিলাম, আনন্দ করছি, এটা সব থেকে বেশি ভালো লাগছে।
হুম। জায়গা থেকে সবাই মিলে একসঙ্গে ছিলাম, এটাই আনন্দ করছি, এটাই। হুম, ঠিক আছে, ধন্যবাদ।
গবেষক প্রবীরের পিকনিক সম্পর্কে কি অভিমত তা তার মুখ থেকে জেনে নেব।
একটা আনন্দ করলাম সবাই মিলে। হ্যাঁ, তো সবাই এখানে যদিও নেই, যদি থাকতো হয়তো আরো ভালো লাগতো।
হুম। আরো ভালো লাগতো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, জায়গাটা আছে মোটামুটি ভালোই আছে।
হুম, হুম।
হ্যাঁ।
ঠিক, ঠিক আছে। আচ্ছা, মলয়, বলছি যে অনেকেই তোর খুব প্রশংসা করলো তোর রান্নার। হ্যাঁ, তো তোর রান্না সমস্ত কিছু নিয়ে একটু জাস্ট বল।
আমার কাছে দিনটা খুবই স্মরণীয়, কারণ সবাই যেহেতু আমার রান্নার প্রশংসা করছে, সেদিক থেকে আমি অত্যন্ত আনন্দিত এবং একটু গর্ববোধ করছি, যেহেতু সবাই খেয়ে অন্তত পক্ষে বললো যে ভালো হয়েছে, সেক্ষেত্রে আমার দিনটা মনে থাকবে অনেক দিন পর্যন্ত।
হুম। হুম। হুম, হুম। হুম।
হয়তো যখন আমরা সবাই একসঙ্গে থাকবো না, তখনও মনে থাকবে যে আমি পিকনিকে গিয়ে রান্না করেছিলাম।
হুম। হুম, গতবারও তুই রান্না করেছিলি, গতবারও ভালো হয়েছে।
হ্যাঁ, তখন ওই সবাই খেয়ে ভালো বলেছিল।
হুম।
আবার ভবিষ্যতে যদি কখনো রান্না করি তখন এই দিনটার কথা আমার মনে পড়বে যে সবাই খুব, হ্যাঁ, সবাই সহযোগিতা করেছে বলেই এটা সম্ভব হয়েছে, না হলে পক্ষে একার পক্ষে সম্ভব ছিল না।
হুম। আবার সবাই মিলে তোকে সহযোগিতাও করেছে। হ্যাঁ, একদম, একদম, একদম। <laughs>
আর সঙ্গে আমাদের স্যারও সহযোগিতা করেছেন,
ঘন্ট রাঁধছে, ঘন্ট।
হ্যাঁ, হ্যাঁ, স্যার।
স্যারকেও অনেক অনেক ধন্যবাদ। ও বিভাসদা আছেন, বিভাসদা আছেন, বিভাসদা।
আচ্ছা, বিভাস দা সহযোগিতা করছে, বাঁধাকপি বানাইছি তুমি। হ্যাঁ, আচ্ছা, ঠিক, ঠিক, ঠিক। আচ্ছা, আচ্ছা।
আমরা কাটাকাটি করেছি,
ওরা, আচ্ছা, তোরা কাটাকাটি করেছিস,
তার জন্য রান্নাটা তো ভালো হয়েছে।
ওই বাসন ওই বাসন মাজতে গিয়ে।
বাসন মাজছিস তুই।
সন্ধ্যা নামতেই আমরা বেরিয়ে পড়ি, কিন্তু সবার মনে হলো একবার আমাদের ড্যান্স করা উচিত। তাই আমরা গাড়ি থামিয়ে সবাই মিলে ডান্স শুরু করলাম।
আমাদের পিকনিক শেষ, এখন আমরা বেরোচ্ছি, বাড়ি যাচ্ছি। ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।